নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আরও আর একটা রবিবার, আমার বর নেই আমাদের সাথে। রবিবারগুলো মনেই হচ্ছে না যে রবিবার। আগে সারা সপ্তাহ ওয়েট করে থাকতাম রবিবারটা কবে আসবে। রবিবার মানেই সে ভীষণ আনন্দ। শনিবার দিন রাতের থেকে যখন থেকে অফিস থেকে ফিরতো তখন থেকে আমার আনন্দ শুরু হতো, কাল সারাদিন বর বাড়িতে আছে। কিন্তু এখন রবিবারটা বুঝতেই পারছি না। যাই হোক, রবিবারটা তখনই বুঝতে পারি আমাকে বাজারে যেতে হবে, আমার সারা সপ্তাহের বাজার করে আনতে হবে। আমার ফ্রিজটা যখনই দেখতে পাই ফাঁকা হয়ে গেছে, তখনই বুঝতে পারি সানডে চলে এসছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার গাছেদের সাথে কিছুটা সময় কাটিয়ে, নিজের এক্সারসাইজ করে, ঘরের বাসি সব কাজ সেরে, স্নান করে কাচা ধোয়া জামা কাপড়গুলোকে মেলে দিয়ে এইবার এসেছি আমি পুজো দিতে। ঠাকুরকে জাগালাম, এইবার ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে পুজো দিয়ে নেব। এইবার বসেছি আমরা ব্রেকফাস্ট করতে। আজকে স্পেশাল কিছু বানাইনি, রবিবার মানেই কিছু স্পেশাল বানাই, কিন্তু আজকে আর বানাইনি। আজকে কাঁচা ধোয়াগুলো ছিল বলে খাবার বানানোতে আর সময় দেইনি বেশি। আটা কাল রাতেই মেখে রেখেছিলাম, তো রুটি করেছি আর শুধু বেগুন ভাজাটা করে নিয়েছি, ব্যাস। আজ রবিবারে কোনো স্পেশাল মেনু আর করলাম না, রুটি বেগুন ভাজাই আমাদের ব্রেকফাস্ট। আর এই যদি আমার বর বাড়িতে থাকতো কিছুতেই রুটি বেগুন ভাজা হতো না, অন্য কিছু বানাতামই। <laughs> যাই হোক, আবার আমার বর যখন কাছে থাকবে, আমাদের সাথে থাকবে, তখন রবিবারে অবশ্যই স্পেশাল কিছুই বানাবো, সেই আশায় দিন গুনি এখন। এইবার চলো দেখি আমার ফ্রিজে গত সপ্তাহের বাজার করার কি পড়ে আছে, তাহলে সেগুলোকে বার করে ফ্রিজটাকে ফাঁকা করে রাখি, কারণ এখন আমি বাজারে যাব, বাজার থেকে এসে যা আনবো সেইগুলোকে আবার ফ্রিজের মধ্যে ঢোকাবো। তো গত সপ্তাহের এইটুখানি জিনিস পড়ে আছে, একটু ভেন্ডি, একটুখানি ফুলকপি আর একটুখানি লাউ। তো এইগুলোকে না ছুলে ঠুলে কেটে ঠেটে আমি সুন্দর করে বক্সে ভরে রেখে দেবো। এগুলোকে আজকে রান্না করব না, বাজার থেকে একটু মাছ আনার ইচ্ছা আছে, তো আজকে মাছই রান্না করব। তো এগুলোকে ধুয়ে ঠুয়ে আমি বক্সে ভরে রেখে দেবো, এগুলোকে কালকে রান্না করে নেব, আজকে আর করবো না। ভেন্ডিটাকে কেটেও রাখবো না, ধুয়েও রাখবো না, ভেন্ডিটাকে ওভাবেই আবার রেখে দেবো ভেতরে। দেখি যদি রুই মাছ আনি তাহলে রুই মাছ দিয়ে আলু আর একটু ফুলকপি দিয়েও ঝোল করতে পারি। দেখা যাক কী করি, আগে যাই তো বাজারে, কি পাওয়া যায় ভালো তাই তো আনবো। আজকে আর ছেলেকে নেবো না, আজকে আমি একাই যাব। এই দেখো ছেলে পড়তে বসেছে, পড়তে বসেনি মানে আমি ওকে বললাম যে তুই হ্যান্ডরাইটিংটা প্র্যাকটিস কর, একটুখানি হিন্দি লিখবি আর একটু ইংলিশ লিখবি, আমি এসে দেখব। তাই এই বলে ওকে রেখে আমি বাজারে যাচ্ছি। এই রোদে ওকে নিয়ে যাব না, এর আগের দিন আমার সাথে গিয়ে ওর সত্যি খুব কষ্ট হয়েছিল। চলেও আসলাম আমি বাজার থেকে, খুব কষ্ট হয়ে গেছে, ভীষণ কষ্ট হয়ে গেছে, ভীষণ রোদ বাইরে, দুটো ব্যাগ নিয়ে হেঁটে এসে সত্যি খুব কষ্ট হয়ে গেছে। বেরোই এবার, ছেলে ভেতর থেকে লক করে রেখেছে, ওকে এবার বেল বাজিয়ে ডাকি। বরকে তো সব সময়ই মিস করি, সারাক্ষণই তার কথাই মনে পড়ে, কি করছে কি না করছে। আর এই রবিবার দিনটা আসলে বিশেষ করে প্রতিটা মুহূর্তে মনে পড়ে। রোববারটা কোনো দিনও এরকম একা থাকার অভ্যাস তো নেই, একা থাকিনি। রোববারটা মানেই ও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের সাথে। তো যাই হোক, এই ভারী ব্যাগগুলো বয়ে আনার সময় আরও বেশি কষ্ট হয়, শুধুই মনে পড়ে ওর কথা। কখনো ব্যাগ বইতে দেয়নি আমায়। আজকেও রুই মাছই আনলাম। তো রুই মাছটা আজকে আর কম পাইনি, মানে আজকে আর ওরকম ভাগ করে আনতে পারিনি দুজন, আজকে পুরো মাছটাই আনতে হয়েছে। 1 কেজি হয়নি, ছোট রুই মাছই এনেছি, 1 কেজির থেকে একটু কম। তো এতে আমাদের মা ছেলের 3 দিন খুব ভালোভাবে হয়ে যাবে দুবেলা খেয়েও। এসেই আগে মাছটা ধুতে বসলাম, ভাতটা বসিয়ে দিয়ে মাছ ভাজতে শুরু করব, কারণ লেট হয়ে যাবে তা না হলে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। এই রোববার দিন বাজার করে এসে রান্না করা সত্যি অনেক লেট হয়ে যায়। এখন শুধু এই মাছ ভাজা আর মাছের ঝোল, মানে মাছ ভাজা রাখবো একটু গরম ভাত দিয়ে খাওয়ার জন্য, আর মাছের ঝোল করব। এই করব, আর কিচ্ছু করব না। কোনো সবজিপাতি এখন কাটা ধোয়া করতে যাব না আমি, অনেক লেট হয়ে যাবে তা না হলে। তো আর রাতের জন্য মাছের ঝোলটা একবারে করে রাখছি, রাতেও ভাতই করবো আজকে, রুটি আর করবো না।
একটা আলু কেটে নিয়েছি, আর ওই ফুলকপি তো কেটেই রেখেছিলাম তখন, ওখান থেকে কিছুটা ফুলকপি নিয়ে নিলাম। এই আলু ফুলকপি দিয়ে আজকে পাতলা মাছের ঝোল করব। ওই যেরকমটা আমি সব সময় করে থাকি, কখনো রাঁধুনি ফোড়ন দিয়ে করি, কখনো কালো জিরে ফোড়ন দিয়ে করি। আজকে আবার রাঁধুনিটা একটু কম দিয়েছি, কালো জিরেটা একটু বেশি দিয়ে করছি। সে একই প্রসেসে গরম সর্ষের তেলের মধ্যে একটুখানি কালো জিরে, সামান্য একটুখানি রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার ভেতরে দিয়ে দিয়েছি কাটা টমেটো, দিয়ে একটুখানি লবণ দিয়ে একটু ঢেকে রেখে দিয়েছি। টমেটোটা নরম হয়ে গেছে, তার ভেতরে দিয়ে দিয়েছি আমি কেটে রাখা আলু আর একটু ফুলকপি দিয়ে তার ভেতরে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু জিরে গুঁড়ো এই দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেলে এইবার এতে জল ঢেলে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে এইবার ঢেকে রেখে দেবো। ভাত হচ্ছে, মাছের ঝোল হচ্ছে। এইবার আমি সব সবজিগুলোকে বার করে ফ্রিজে ঢুকিয়ে দিই। তো কী কী আনলাম দেখো, আনলাম আজকে একটুখানি কাঁচা কুমড়ো। কাঁচা কুমড়োটাই ভালো পেলাম, পাকা কুমড়ো ছিল না বাজারে ভালো। একটা ফুলকপি এনেছি, আর লঙ্কাটা আমার শেষ হয়ে গেছিলো, লঙ্কা এনেছি, এক ডজন কলা এনেছি। ওই এক ডজন কলা নিয়েছে 30 টাকা, কলাগুলো খুব বড় নয়। আর আনলাম ভেন্ডি, তার সাথে এনেছি পাতিলেবু। একেবারে লঙ্কার বোটাগুলোকেও ছাড়িয়ে রেখে দিই, তাহলে পরে আর সময় করে বসতে হবে না, এখনই হয়ে যাবে। তা হয়ে গেল লঙ্কার বোটা ছাড়ানো। লঙ্কা, লেবু আর আদা একসাথে একটা বক্সের মধ্যে আমি রেখে দিচ্ছি, এটা এক সপ্তাহের জন্য। একটা ব্যাগ থেকে বেরোলো এই কটা জিনিস। এবার এই ব্যাগের মধ্যে আছে একটা বাঁধাকপি। বাঁধাকপি বহুদিন খাইনি, মানে শীতের সিজনে খাইনি, আজকে আনলাম। জানি এখন ভালো লাগে না খেতে, তাও কি করবো, বাজারে আজকে সেরকম কিছু ছিল না। ফুলকপি, কুমড়ো, বাঁধাকপি, ভেন্ডি, আর কি এনেছি, আর আছে উচ্ছে। ব্যাস এই হচ্ছে সবজি আনা হয়েছে। ও একটুখানি বেগুন, এই সবজি আনা হয়েছে। সবজি কিন্তু আর কিছুই পাইনি আমি। তো আর ফলের মধ্যে এনেছি ওই যে কলা, তরমুজ, আর এই যে দেখো সবেদা। সবেদাটা আজকে ভালো পেয়েছি, আধা কিলো 20 টাকা। তো আজকে তাই সবেদা নিয়ে আসলাম, আর ছেলের জন্য তরমুজ নিয়ে আসলাম। আগে রবিবারে লেবু এনেছিলাম, সেই লেবু এখনও ফুরায়নি, ভালো না খুব একটা লেবুগুলো। যাই হোক, ওগুলোকে বক্সে গুছিয়ে রাখলাম। আর এই দেখো, এই যে বললাম না উচ্ছে, ব্যাস এই হচ্ছে সবজি। এখন এই সবজি দিয়ে কী করে এক সপ্তাহ আমার কাটবে জানি না। 2 3 4 5 6, 6 রকমের সবজি আছে। তো এই সবজি দিয়ে আমাকে পুরো এক সপ্তাহ কাটাতে হবে। এদিকে আলু আর ফুলকপি মনে হচ্ছে সিদ্ধ প্রায় হয়ে গেছে। তো এবার আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিই, দিয়ে আবার একটুখানি ফুটতে দিয়ে দেবো। এইবার সবজিগুলোকে প্যাকেটে করে রেখে দিই। সবকটা সবজিকে আলাদা আলাদা প্যাকেটে ভরে ফেলবো, আর কুমড়োটাকে শুধু পেপারে মুড়ে রাখবো।
আগে প্রতি রবিবার এই কাজটা আমরা দুজনে একসাথে করতাম। আমি প্যাকেটে ভরে দিতাম, ও ফ্রিজে রাখতো, নয় ও প্যাকেটে ভরে দিত, আমি ফ্রিজে রাখতাম। এখন আমাকে একাকেই করতে হচ্ছে, আর ওর কথা খুব মনে পড়ছে। হয়ে গেল সব প্যাকেটে মোড়া, এবার রেখে দেবো সব ফ্রিজে। এক সপ্তাহের জন্য ফ্রিজ আবার আমার রেডি হয়ে যাবে। বিয়ের পর থেকে এরকমই অভ্যাস, একদম সেই বিয়ের পর থেকেই রোববার দিন করেই ওর ছুটি থাকতো, তো রোববার দিনে একসাথে বাজারে গিয়ে প্রায় 2-3 ব্যাগ বাজার ভর্তি করে নিয়ে আসতাম এবং ফ্রিজে 7 দিনের জন্য ভরে রেখে দিতাম। তো বরাবরের জন্য সেই অভ্যাসটাই রয়ে গেছে, সারা সপ্তাহ আর বাজার যেতে ইচ্ছা করে না। এদিকে আমার মাছের ঝোল একদম রেডি, আমি নুন ঝাল টেস্ট করে নিয়েছি। এইবার এটাকে নামানোর সময় হয়ে গেছে, একদম সব সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি আলু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। চলো এটা নামিয়ে নিই। ভাতও হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেল। তো ভাত মাছের ঝোল রেডি, এবার আমরা খেতে বসে যাই। খেতে বসে গেলাম। আমি ছেলের ভাত মেখে দিয়েছি, ভাজা মাছ দিয়েছি, মাছের ঝোলের মাথা দিয়েছি, মাছের ঝোল দিয়ে ভাত ভালো করে মেখে রেখে দিয়েছি। ছেলে খেতে আসেনি, আমি খেতে বসে গেলাম। বলো তো কেন? টিভি অন করিনি তো আজকে। ওর প্রতিদিন দুপুরবেলা খেতে বসা মানে টিভি অন করতে হবে। আজকে আমি টিভি অন করিনি, ওই কারণে খেতেও আসেনি। রাগ করে দেখি কতক্ষণ থাকে। আমি বলছি তোর মাছ কিন্তু আমি খেয়ে নেবো, তুই না খাবি বসে থাক, দেখি কখন আসে ও। ভাজা মাছ দিয়ে খেয়ে আমি মাছের ঝোলও নিয়ে নিলাম। ছেলে এখনও আসেনি, কি করে ও, কখন খেতে আসে আমি তাই দেখব। আমার খাওয়া প্রায় শেষই হয়ে গেছে, তারপরে ছেলে এসছে। এতক্ষণ ধরে ওয়েট করেছে মাম্মা টিভি চালায় কিনা চালায় কিনা। না, আমি আজকে টিভি চালাইনি, তুই খাবি খা, না খাবি না খা, কিন্তু দেখবে আজকে ওর খাওয়া তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে তো টিভির দিকে নজর দেবে না, পুরো খাওয়াটা খাবারের দিকে থাকবে। আর তার সাথে মাছ রয়েছে আজকে, তো তাড়াতাড়ি আজকে খাওয়া হয়ে যাবে। খাওয়ার পরে দেখুক না টিভিটা, বলো তাহলে তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যায়। আর তা নাহলে সে খেয়ে উঠতে উঠতে ওরা দুপুর থাকে না, বিকেল হয়ে যায়। আমার তো মাছের ঝোলটা খুব ভালো লেগেছে, আমি তো একেবারে থালা চেটে খাচ্ছি। আর আমার ছেলেরও ভালো লেগেছে, প্রথমেই মুখে দিয়ে উম উম করে মাথাটা নেড়েছে। রোববার দিন দুপুরবেলা খেতে বসে বরকে সত্যি খুব মিস করি।
দেখো আজকে কিন্তু খাওয়া সত্যিই তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম, ও এত তাড়াতাড়িও খেতে পারি তার মানে। কিন্তু ওই টিভিটা চলে বলে ও টিভির দিকেই তাকিয়ে 3 গুণ সময় বেশি নেয়। আর এদিকটাতে দেখো কি হাওয়া হচ্ছে বাইরে, প্রচণ্ড হাওয়া হচ্ছে। কিন্তু হাওয়া হলেও আমি জানলা খুলতে পারছি না, কারণ প্রচণ্ড রোদ, তো গরম হাওয়াটাই ঘরের ভেতরে ঢুকবে, ওই কারণে জানলা আর খুলছি না। আর শুধু গরম হাওয়া নয়, হাওয়ার সাথে ধুলো। এই দেখো ছেলের আজকে আমার খাওয়া হয়ে গেছে, কি মজা। মা ছেলে খেয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এইবার আসলাম যে তরমুজটা কেমন হয়েছে সেটা দেখতে হবে, না খেলে বুঝতে পারবো না। আর সবে দাও, আমি মোটেও খুশি হলাম না, কারণ রঙটা ক্যামেরাতে যতটা লাল দেখা যাচ্ছে এতটা লাল নয়, মোটেও ভালো হয়নি তরমুজটা। এবার না খেলে বুঝতে পারবো না যে খেতে কেমন। তো ভেতরটা তো মোটেও সেরকম ভালো হয়নি, দেখেই বুঝতে পারছো, না রঙটা সেরকম, না লালের পরিমাণটা বেশি। তো যাই হোক, তোমাদেরকে সহজ উপায়ে, সবথেকে সহজ উপায়ে তরমুজ কাটা দেখাচ্ছি। দেখো প্রথমে এরকম করে ফালি করে নিয়ে যেরকম ছোট ছোট পিস চাইছো সেরকম ছোট ছোট আকারে ছুরি দিয়ে ওখানেই কেটে নিতে হবে। তারপরে পুরোটাকে এরকমভাবে উপর থেকে তুলে নাও, ব্যাস হয়ে গেল একদম ইজি উপায়ে তরমুজ কাটা। চলো আর একবার খুব ভালো করে দেখে নাও। প্রথমে এই এক ফালি করলাম, এইবার ওখানেই ছোট ছোট পিস করে নিচ্ছি। ছুরিটাকে একদম নিচ পর্যন্ত নিয়ে যেতে হবে যাতে পুরোটা সুন্দর ফালি হয়ে যায়। দেখো এইবার একবারে তুলে নেব, সুন্দর করে একটু ডিপলি তুলে নেব, হয়ে গেল। অনেক ইজি উপায়ে সুন্দর তরমুজ কাটা। এইবার সবেদাটাকেও ভেঙে নিলাম। তো এই দুটো সবেদাই বার করলাম, কারণ এই দুটোই এখনের খাওয়ার মতন একদম নরম আছে। আমি কিন্তু সবেদা ভীষণ ভালো খাই, সত্যি বলবো এই তরমুজের থেকেও সবেদাটা আমার বেশি ভালো লাগে। ফলের প্লেট নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। তো হাওয়া হচ্ছে প্রচণ্ড, এবার এখানে বসে খেলে আমার ফ্যানের দরকার পড়বে না, কিন্তু ফ্যান চলছে, আমার ছেলে চালিয়ে রেখেছে। দেখো এখন কটা বাজে জানো? এখন বাজে 6:30, অথচ দেখো বাইরে রোদের পরিমাণটা কীরকম। রোদের দিকে কিন্তু তাকানো যায় না এখন, প্রচণ্ড রোদ এখনও বাইরে। ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছ, সবসময় আকাশটা এত পরিষ্কার থাকে না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। দেখো আমাদের ব্যালকনি থেকে সুন্দর পাহাড় দেখা যায়, ওই দেখো আজকে একদম আকাশ পরিষ্কার আছে। তো এখানে বসে এবার ফল খাবো, দেখাচ্ছি আমার ছেলে কি করছে। এই দেখো আমার ছেলে বসেছে হিন্দি হ্যান্ডরাইটিং করতে। এই দেখাবে না তোমাদেরকে, বলছে আমার হ্যান্ডরাইটিং ভালো হচ্ছে না, আমি কাউকে দেখাবো না।
দেখালো না। এই দেখো এদিকে আসলে বুঝতে পারবে যে কী পরিমাণ রোদ এখনও এই 6:30টার সময়। তো বললাম না 6:30টায় সন্ধ্যা হয় না, এখন সন্ধ্যাটা আরও একটু দেরি করে হচ্ছে, এখন 7টার পরে সন্ধ্যা হচ্ছে, সূর্য ডুবছেই 7টার পরে। দেখো কি পরিমাণ রোদ এখন, এখনও সূর্য ডোবার মানে পালা শুরু হয়নি, আর একটু পর থেকে শুরু হবে সূর্য ডোবার পালা। প্রচণ্ড রোদ, আমার সব জামা কাপড় শুকিয়ে গেছে। ফলটা খেয়ে তারপরে তুলবো, এখনই তুলবো না। এই দেখো টাইমটা দেখে নাও তোমরা, এখনও এই পরিমাণ রোদ রয়েছে বাইরে। বসে গেছি আমরা তরমুজ খেতে। তরমুজটা আমি অল্পই খাবো, আমার ছেলেকেই দেবো। এই যে ছেলেও বসে গেছে দেখো, আমি তো খাবো সবেদা, আমার ভীষণ ভালো লাগে। এই বছর প্রথমবার কিনলাম সবেদা, এর আগে বোধহয় কিনিনি এবছর। এইবার আমি চলে এসেছি জামা কাপড়গুলো তুলে নিতে। এবার প্রায় সন্ধ্যা হয়ে গেছে, হয়ে গেছে ভাব, তো জামা কাপড়গুলোকে ভাঁজ করে তারপরে যাব আমি সন্ধ্যা দেখাতে। তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে আমরা দুজনে মিলে, মা ছেলেতে দুজনে মিলে যাব আজকে পয়লা বৈশাখের শপিং করতে। হ্যাঁ, আমার বর যদি বাড়িতে থাকতো তাহলেও আমরা আজকের রবিবারে, মানে এই রবিবারেই আমরা যেতাম পয়লা বৈশাখের শপিং করতে। তো এখন বর নেই, তা বলে কি আমার ছেলেকে নতুন জামা পরাবো না? তো আমার ছেলেকে নতুন জামা পরাবো, আমার ছেলেকে আমি জানাবো পয়লা বৈশাখ কী, আমাদের বাঙালিদের ঐতিহ্য, আবেগ, সংস্কৃতি সবটাই ছেলেকে আমি শেখাই, জানানোর চেষ্টা করি, যতই বেঙ্গলের থেকে দূরে থাকি না কেন। তো ছেলেকে নিয়েই আজকে যাব পয়লা বৈশাখে শপিং করতে। তো চলো তাড়াতাড়ি করে এগুলোকে ভাঁজ টাজ করে রেখে সন্ধ্যা দেখিয়ে নিই। আমরা রেডি হয়ে গেছি, এইবার আমরা বেরোচ্ছি। আমার ছেলে তো খুব উৎসাহে আছে, সারাদিন পর আজকে একটুখানি ও বেরোতে পারছে। এইভাবে ছেলে আর আমি শপিং করতে সত্যি যাইনি, আজকে যেতে হচ্ছে। বর থাকলে তিনজন একসাথে যেতাম। জানি না কি কেনাকাটা করব। আমার বরের পছন্দ ছাড়া তো কিনিনি কখনো, ওর পছন্দেই কিনেছি সব সময়। যাই হোক, কিছু করার নেই, যখন যেমন তখন তেমন, আমরা সব কিছুতেই অভ্যস্ত হয়ে যাই। আমরা পরিস্থিতির শিকার, পরিস্থিতি যেমন চালাবে তেমনই চলতে হবে। উফ, সানডে সন্ধেতে বাজারে যায় কেউ? কি ভিড় আজকে বাজারে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। কারণ আজকে হলো শেষ রবিবার, এরপরের রবিবার বাঙালিদের পয়লা বৈশাখ, আবার তার আগে 9 তারিখে হচ্ছে মারাঠিদের নববর্ষ। তাই আজকেই সবাই শপিং করছে।
এই দেখো, আমরা ঘরে ঢুকতে না ঢুকতেই আমাদের নিচের ওই ভাবি এসছে। ভাবি এসছে কতগুলো ব্যাগ নিয়ে। ব্যাগ মানে ওই যে জামা কাপড় রাখার যে ব্যাগগুলো হয় না, বক্স মতন, আমি যেগুলোতে শাড়ি রাখি সেইগুলো নিয়ে। আমি ভাবিকে বলেছিলাম তুমি কিনলে আমার জন্য দুটো কিনো। তা 5টা কিনেছে, 3টে ও রাখবে আর দুটো আমি নেব। তাই আমাকে বলছে ভাবি তুমি কালার পছন্দ করে নিয়ে নাও। চলে গেছে ওরা, আমি দুটো রেখেছি, তোমাদেরকে দেখাবো পরে ও দুটো। এখন আগে দেখাই আমি কি শপিং করলাম। দেখো আমি আনলাম দুটো চিড়ের প্যাকেট, শুকনো খোলায় ভাজা প্লেন চিড়ে। এই চিড়েটা একটাই মাত্র দোকানে পাওয়া যায় এখানে। তো আমি সেই দুটো চিড়ের প্যাকেট এনেছি, আর তার সাথে এনেছি আমার আর ছেলের শপিং। কিন্তু আমার ছেলের বাবার জন্য কিছু কেনা হয়নি। ছেলের বাবাকে বলেছি তুমি কিন্তু কিনে নেবে, কিনে অবশ্যই পয়লা বৈশাখের দিন পরবে। তো এটা আমার ছেলের জন্য এনেছি, হাতা কাটা গেঞ্জি। কেমন হয়েছে গো? ওর লাল রঙটা নেই, লাল রঙটা সে ছোট্টবেলায় পরেছে, তারপর আর পরেনি। তো লাল রঙের একটা হাতা কাটা গেঞ্জি এনেছি ওর জন্য। আর প্যান্ট কিনিনি, প্যান্ট ঘরে অনেক আছে হাফ প্যান্ট, তাই পরবে। আর আমার জন্য কিনেছি নাইটি, বহু দিন নাইটি কিনি না আমি। এই নাইটিটা কেমন হয়েছে গো? কালারটা, প্রিন্টটা কেমন হয়েছে? আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে কালারটা। অনেক দিন নাইটি কিনি না, এখন আমার পুরনো নাইটিগুলো সব কেমন হয়ে গেছে, ওগুলোকে এবার ফেলতেই হবে। তো দুটো নাইটি আমি কিনেছি। আর যা গরম পড়ছে, এরকম ঢলঢলা নাইটি ছাড়া সত্যিই থাকা যাবে না। কাপড়টা কিন্তু খুব ভালো, পিওর সুতি, আর কাপড়টা ভীষণই ভালো। আর এই হচ্ছে আর একটা, এই হচ্ছে আর একটা। এটা একটু হোয়াইটের মধ্যে কিনেছি, একটু সাদা, একটু ব্লু কালার এর মধ্যে প্রিন্ট রয়েছে। ওইটা কিন্তু পিঙ্ক কালারের যেটা দেখছো, ওইটা হচ্ছে একটু হাইটে শর্ট, ওটা আমার জন্য পারফেক্ট হবে, কাটাকাটি করতে হবে না। আর এইটা হাইটে কিন্তু লং, মানে একদম নর্মাল যে নাইটিগুলো হয় সেই। তো এটাকে আমাকে কেটে একটু বাদ দিতে হবে। দেখো আমি দেখাচ্ছি, এই নাইটিটা কিন্তু অনেকটা বড় আর এই পিঙ্কটা অনেকটাই ছোট। এই দেখো পিঙ্কটার থেকে ওইটা কত ছোট বড় দেখেছো, অনেক বড়। আর পিঙ্কটা কিন্তু একদম আমার সাইজ মতন, একটাই দোকানে পাওয়া যায় এরকম শর্ট নাইটি। তো একটা আনলাম ওটা, আর এইটাকে কেটে আবার অনেকটা বাদ দিতে হবে, ছোট করে নিতে হবে। যাই হোক, আমার নাইটি দুটো কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা। আমাদের পয়লা বৈশাখে শপিং, আমার নাইটি, ছেলের একটা হাতা কাটা গেঞ্জি। চলো এবার এগুলোকে ভালো করে গুছিয়ে টুছিয়ে আবার রেখে দিই, তারপরে যাব রাতের খাবার বানাতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।